হান্ডাল নওগাঁ তারাশের মাটিতে কোন ভণ্ড পীরের আস্তানা থাকবে না, কোন ভণ্ড পীর থাকতে পারে না। জনগণ ঠিক না? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি গাঞ্জা গাঞ্জা। আছে না নাই? এই কথা কেন কেন আছে না নাই? আমার একজন ক, আমার এলাকার কমিশনার ক, হুজুর আপনি তো লালন শাহ যান নাই, আমি গেছি। কি কয়? লালন শাহ আপনি যান নাই, আমি গেছি। ক তিন দিন ওরসে আমি নিজে দেখি চল্লিশ মণ গাঁজা বিক্রি হয়। এই মাজারের সাথে গাঁজার সম্পর্ক কিসের? কথা কন না কেন? আমি আল্লাহর ওলির দরবারে যাব, আমি নামাজ পড়ব, রোজা রাখবো, ওদের আলেম ওলামাদের হক কথা শুনবো, কিন্তু না, এগুলো হবে না। একদিকে গাঞ্জার আসো, আর একদিকে বাউল আসো, আর একদিকে জিনার আসো, আর একদিকে উল্টা পাল্টা কথা কয় না, কথা কয় না। এগুলা চলতে দেওয়া হবে না। এখন থেকে আমরা অ্যালার্ট। যেখানে ভণ্ড পীর মাথা চাড়া দেবে ওখানে পিটাইয়া চামড়া তুলে দেবো। যেখানে বৈষম্য সেখানেই প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে জুলুম সেখানে প্রতিবাদ। এখন থেকে আর আমাদের এই উল্টা পাল্টা সহ্য করার মতো মন মানসিকতা এদেশের মানুষের নাই। আমরা ইমান নিয়ে আলেম ওলামার নেতৃত্বে তবলিগ করে সত্যের উপর চলে জান্নাতে যেতে চাই। কারা কারা হাত তোলেন? হাত তোলেন। আল্লাহ কবুল করেন, আমিন। হাত নামান। আপনার এলাকার মানুষ, আশপাশে দুই একটা মাজার আছে, অনেকে যান। আমার কথা কি রাগ করছেন? রাগ করলে কিচ্ছু করার নাই। সাত বছর আগে একবার দাওয়াত দিছিলেন, আসছিলাম। সাত বছর পরে দিছেন, এতদিন কি না খেয়েছিলাম? mahfil অভাব নাই, হাজার হাজার mahfil. আবার যদি দাওয়াত কোনোদিন না দেন, আমারও mahfil অভাব নাই, আপনাকে বক্তারও অভাব নাই। ঠিক বুঝে আসছে? সম্মানিত হাজির, এই আয়াতটা অত্যন্ত পরিচিত, এজন্য বলেছি আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি এটা অনেক অপরিচিত। কেন? আপনাদের জবানে তো নাই, কানেও মনে হয় নাই। সর্বপ্রথম হাদিস থেকে কথাটা বলি। আল্লাহর পয়গাম্বর সাহাবা কেরামকে বসা আছেন। হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর বলে উঠলেন, এই আমার সাহাবারা শোনো, আতানি আতিম মিন ইনদিল্লাহ, শোনো, আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা আমার কাছে এক সময় আসলেন। আল্লাহ পাক পৃথিবীতে কি পরিমাণ ফেরেশতা বানাইছেন বলতে পারবেন কেউ? হ্যাঁ, বলতে পারবেন কেউ? এই মাদ্রাসার মুহতামিম সাহেব আবু তাহের ভাই বলতে পারবেন? আজকের প্রধান বক্তা কিশোরগঞ্জের সন্তান হযরতুল আল্লাম কারি মাওলানা শফিউল্লাহ সাহেব অত্যন্ত সুন্দর তেলাওয়াত করেন, অত্যন্ত নিরহংকার একটা ভদ্র মানুষ। আমি অনেক ওয়াজ করছি, কিন্তু আজকে সামনাসামনি দেখা, এত মার্জিত কল্পনাই করা যায় না। কিছু বক্তার ভাব আছে না, মানে কথাই করতে চায় না। আমি আবার নরম সোজা মানুষ, আমার ভাইটাও দেখলাম অত্যন্ত নরম, উনিও বলার ক্ষমতা নাই। ফেরেশতা কি পরিমাণ আল্লাহ বানাইছে একমাত্র কে জানেন? আল্লাহ, আল্লাহ আলাম। তো আমার একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন। আমাদের পার্শ্ববর্তী দেশের নাম কি?
একজন বলেন না, ষোলোটা বছর ভারত আসতে কইছেন, এখন জোরে বলা যায় না? একটু জোরে বলেন না, পার্শ্ববর্তী দেশের নাম কি? ভারত। এই মাটিতে একটা দ্বীনি ইদারা, দ্বীনি প্রতিষ্ঠান রয়েছে, যাকে বলা হয় উম্মুল মাদারিস। সারা বিশ্বের বেসরকারি কওমি মাদ্রাসাগুলার মডেল এই হাসানপুর মাদ্রাসাও তার একটা শাখা। আলহামদুলিল্লাহ জোরে বলেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, নাম শুনছেন? এ মাদ্রাসার যতগুলা প্রিন্সিপাল ছিলেন এর মধ্যে অন্যতম যিনি ছিলেন, যিনি একাধারে নন স্টপ মানে বিরতিহীন ভাবে বাউান্ন বৎসর প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন, আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি। উনি তার কুতুবাতের মধ্যে লিখছেন, এই পৃথিবীর প্রথম ঘরের নাম হলো খানায় কাবা বাইতুল্লাহ, যেটা বর্তমান আমাদের খালকুলা আর মান্নানগরের পাশাপাশি মাঝামাঝি অবস্থান করতেছে নাকি? হুম করেন কেন? ওটা কই আছে? কই আছে? সেই সৌদি আরবে, মক্কাতে। আল্লাহ আমাদের প্রত্যেকে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। উনি বলেন, পৃথিবীর সর্বপ্রথম ঘর খানায় কাবা, ভৌগোলিক সিস্টেমে একেবারে পৃথিবীর মধ্য জায়গা অবস্থিত। এটা বরাবর আল্লাহ নবী হাদিসে বলেন, এইখানে কাবা শরীফ যেখানে আছে এটা বরাবর উপর প্রথম আসমানে আরেকটা বাইতুল্লাহ, দ্বিতীয় আসমানে আরেকটা বাইতুল্লাহ, তৃতীয়তে আরেকটা, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে যেটা, তার নাম বাইতুল মামুর। এটা হলো ফেরেশতাদের কিবলা। আল্লাহ নবী হাদিস শরীফে বলে, এই আল্লাহ পাক যেদিন থেকে বাইতুল মামুর সৃষ্টি করেছে ওই দিন থেকে অদ্যবধি কিয়ামত পর্যন্ত প্রতিদিন প্রতি ডে সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুর তওয়াফ করতেছেন, কিয়ামত পর্যন্ত করবেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ যারা বলেন। আরো মজার তথ্য শোনেন, যেই ফেরেশতা একবার বাইতুল মামুরের তওয়াফ করেছেন, কিয়ামতের আগে ওনার আর দ্বিতীয়বার চান্স নাই। কি নাই? এক্স প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে ঢোকার যেমন সুযোগ নাই, ওই ফেরেশতার আর দ্বিতীয়বার বাইতুল মামুরের তওয়াফ করার সুযোগ নাই। কথাটা বললাম কেন জানেন? সেদিন ফেসবুকে দেখতেছি আমাদের আগের প্রধানমন্ত্রী বলতেছে, এই নেতা কর্মী তোমরা যে যেখানে আসো ঠিক থাকো, আমি কিন্তু বেশি দূরে নাই, সীমান্তের কাছাকাছি আছি, যখন তখন চট করে ঢুকে পড়বো, জীবনেও পারবা না। কথা কয় না। এই বাংলাদেশে তুমি আর কিয়ামতের আগে ঢুকতে পারবে না। স্পষ্ট কথা, যেই পরিমাণ মানুষ হত্যা করেছে, যেই পরিমাণ আলেমকে ফাঁসি দিয়েছে, যেই পরিমাণ আলেমের নামে মিথ্যা মামলা হয়েছে, যেই পরিমাণ ছাত্র শিবিরকে পার্বত্য চট্টগ্রাম গুম করা হয়েছে, যেই পরিমাণ মার বুক খালি হয়েছে, যেই পরিমাণ স্ত্রী বেদনা হয়েছে, বাংলার জমিনে আওয়ামী লীগ হয়তো বিশ বছর পরে আসার সম্ভাবনা, শেখ পরিবার আসতে পারবে না, শেখ পরিবার রাজনীতি চলে না। ঠিক বললাম না ভুল বললাম? আমি গত মাসে নভেম্বর আর ডিসেম্বরের দুই মাসে, নভেম্বরের দুই তারিখ আর চার তারিখ, ডিসেম্বরের বারো তারিখ, আমার বারো তারিখে আমি ছিলাম আব্দুল বাসেত খান সাহেব একই mahfil এ। তো আমি তিনটা প্রোগ্রাম করেছি ঢাকা, নবাবগঞ্জ, দোহারে।
নাম শুনছেন আপনারা? আগামী চার তারিখে প্রোগ্রাম আছে আমার। তা আমি ওয়াজের মধ্যে জিজ্ঞেস করছি এটা কার এলাকা? তো লোকেরা কয় হুজুর এটা হলো সালমান এফ রহমানের এলাকা। বললাম দরবেশ বাবা? হুজুর জি। লোকটা আসলে দরবেশ ছিল। কেন জানেন? উনি একা উনি একা ইসলামী ব্যাংক থেকে একাই লুট করেছে সাতান্ন হাজার কোটি টাকা। এই এক টুকনি টাকা, তাই না? কথা কয় না। একশো হাজার এক লাখ, একশো লাখে এক কোটি, তার আবার সাতান্ন হাজার কোটি। আর বিগত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার দেশ থেকে টাকা পাচার করেছে নব্বই লক্ষ কোটি টাকা। ওই হিসাব করলে সালমান এফ রহমান দরবেশ বাবার অর্ধেক একাই নিছে। এরা যখন ধরছে না, এরা যখন ধরছে আইনমন্ত্রী আনিস সাহেব দাড়ি স্যার আগে থেকে, সালমান এফ রহমান তো দাড়ি পাকা, এরা দাড়ি এমন ভাবে চাচ্ছে মনে হয় শিষ্টা বুঝতে করছে। তো যখন আরে পুলিশ ধরছে, কখন আইনমন্ত্রী মনে মনে কয় আমি একলা ধরা খামুকে আকাম কোকাম করছি একসাথে, আমি তো আসলে সালমান বাইরে ছাড়া যাবো না। আমারে ধরেন, ওরে ধরে, ওরে তো চিনি না, কোটা সালমান ভাই কইছে না তো যাই না, দাড়ি কেটে ফেলেছে। কত বড় বালেম, কত বড় জালেম, তুই দাড়ি কাটলি কেন? দুর্নীতি করছিস ভালো কথা, বিচার হবে, দাড়ি কাটলি কেন? আমার কথা বোঝেন নাই? তার মানে দাড়ি রাইখে আমাদের দেশের লোককে ধোকা দিয়েছে, জোরে কোন ঠিক কিনা? আর একটা ছিল শামীম ওসমান, ওই নারায়ণগঞ্জের খেলা হবে। এইটা কইতো আমি প্রতিদিন সত্তর রাকাত তাহাজ্জুদ করি, বাপরে বাপ। পরে একদিন দেখতেছি পাঁচ তারিখে পালানের আগের ঘটনা, উনি মক্কা গেছে উমরা করার জন্য। উনি দেখতেছে মসজিদে নববীর এরিয়ার মধ্যে চেয়ারে বসে নামাজ পড়তেছে। যারা দেখছেন তারা আমার সাথে একমত হতে বাধ্য হবেন। উনি, আমি লক্ষ্য করে দেখলাম উনি এক রাকাতে মিনিমাম দশের থেকে বারোটা সেজদা দিছে। আপনাদের হাসানপুরের লোক এক রাকাত নামাজে কয় সেজদা দেন? একটা দিলে নামাজ হবে? তিনটা দিলে নামাজ হবে? শামীম ওসমান এক রাকাতে সেজদা দেয় দশ থেকে বারোটা। এরা আবার বড় বড় গলায় কথা কয় সত্তর রাকাত তাহাজ্জুদ করি। গোড়ার ডিম পড়ো, গোড়ার ডিম পড়ো। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছো, ধর্মের নাম মানুষকে ব্যবহার করেছো। মূলত এই সরকার ধর্মের পক্ষে ছিল না, ভারতের দালালি করেছে, ঠিক কিনা? ভারতের দালাল। এখন থেকে বাংলার জমিনে আর কোন স্বৈরাচার আসতে পারবে না। এদেশের মানুষ সচেতন, এদেশের আলেমরা এক হতে যাচ্ছে। দোয়া করেন ইসলামী দলগুলো যদি এক হয়, বাংলাদেশ কোরআনের রাষ্ট্র হবে, সংসদে কোরআন চলবে। কারা কারা চান হাত তুলে দেখান, কারা কারা চান?
আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে কই নাই, আবার আজহারের মতো আমার ভুল বুঝেন না, ওই এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে, ওটা বলি নাই। এরাও কষ্ট কম করে না, ষোলোটা বছর মামলাতে মামলা জর্জরিত বিএনপি, যেরকম ঠিক কিনা? জামাত শিবির হেফাজত, আমারও তিনটা মামলা, আমি তো কিছুই জানি না, তিনটা মামলা দিয়ে রাখছে। এখন তো হাজিরা দেওয়া লাগে মাঝে মাঝে, সম্ভবত মামলা থাকবো না। আমারে দিছে বিস্ফোরক মামলা আর হলো মুন্নার বাড়ি বেলাইনা মামলা। তেরো সালে তার বাড়ি চিনতাম না, দিয়ে রাখছে। যারা কথা বলেছে তাদেরকে মামলা দিছে, তার মানে বাক স্বাধীনতা হরণ করেছে বিগত সরকার। যতই ফ্লাইওভার করো, যতই রাস্তা ফোর লাইন আর এইট লাইন আর থ্রি লাইন আর ফোর লাইন করো, কাজ হবে না। একটা দেশের ভালো সরকার হতে হলে মানুষের স্বাধীনতা দিতে হবে, বাক স্বাধীনতা দিতে হবে, জনগণ ঠিক কিনা? কথা বললে মেম্বার নিয়ন্ত্রণ করেছে, mahfil নিয়ন্ত্রণ। এতক্ষণ তো আমার বিরুদ্ধে কয়েকটা পুলিশ আসতো, ঠিক না? এখন আর আসবে না। তবে একটা কথা, বাংলাদেশের মানুষ শান্তি চাই, আমরা শান্তিতে মানুষ, আমরা শান্তিতে ছিলাম। বিগত সরকার যখন জুলুম বেশি করেছে, এই শান্তি দিয়ে লোকগুলা কিন্তু উশৃঙ্খল হতে বাধ্য হয়েছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে। আগামী দিন যারাই ক্ষমতা যাবে, স্পষ্ট মেসেজ, জুলুম করবে বাড়াবাড়ি। বিগত সরকার পালাইছে চল্লিশ মিনিটে, তোমাদের চল্লিশ সেকেন্ড সময় দেওয়া হবে না, চল্লিশ সেকেন্ড দেওয়া হবে না। ক্লিয়ার কথা, জনগণ ঠিক কিনা? আমাদের প্রত্যেকটা মানুষ আমরা নিরাপত্তা চাই, প্রত্যেকটা মানুষ যার যার অবস্থান থেকে এ দুনিয়াতে বসবাস করবো, আল্লাহর হুকুম মানবো, বাধা দেওয়ার ক্ষমতা কারো নাই। আলেম ওলামা রাত বারোটার পরে mahfil থেকে আসতে গাড়ি ঠেকাইতো পুলিশ, কই গেছিলেন mahfil? কিসের ওয়াজ করেন আপনারা? কিসের ওয়াজ করেন? এই লকাবে উঠা, গাড়িতে উঠা, ভ্যানে উঠা। হুজুর কয় ভাই আমি তো এক কথা কইবেন না, কথা কইবেন তে দশ লাখ জরিমানা। এগুলা কি জুলুম না ইনসাফ? আপনারা কখনো ভ্রাম্যমাণ আদালত দেখছেন? ওই দোকান দোকানে যে জরিমানা করে, এক দোকানে মিষ্টির দোকানে দেখা যায় পোকা আর মৌমাছি ঘুরতেছে, কয় পাঁচ হাজার জরিমানা লেখো, কয় স্যার আমি কয় ছয় হাজার লেখো, কয় স্যার আমি কয় সাত হাজার লেখো। যত কথা বারবার তত এক হাজার করে জরিমানা লেখো। এই হলো ভ্রাম্যমাণ আদালতের সৃষ্টি। বিগত সরকারটা তাই করেছে, আলেমদের উপর যেই পরিমাণ নির্যাতন করেছে, মানুষকে যেই পরিমাণ আয়না ঘরে ঢুকাইছে, আল্লাহ সহ্য করে নাই, আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ কয় মানুষ পরিকল্পনা করবে একচল্লিশ সাল, আমি আল্লাহ চব্বিশ সালের পাঁচই আগস্টে পার করতে দিব না, এ বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য করা হবে। হয়েছে তাই। আগামী দিন সতর্ক হয়ে যান। এদেশের আলেম ওলামাকে মাইনাস করে কেউ ক্ষমতা যাবেন ওই চিন্তাও যেমন নাই, আলেম ওলামাকে মাইনাস করে শিক্ষানীতি আবার গঠন করবেন ওই পরিকল্পনা বাদ দেন।
এই দেশে আমরা ভেসে আসি নাই। আমার নেতা আল্লামা মামুনুল হক সাহেবের কথা তো শুনছেন, এগারো তারিখে চাটমোহর আসতেছে, পাবনা আসতেছে, সিরাজগঞ্জ প্রোগ্রাম দিচ্ছে, আমি নেই নাই, আমি একটু সমস্যায় আছি, পরবর্তী ঈদের পরে হবে, রাজশাহী যাবে। ওনার একটা কথা আপনারা বারবার শুনেছেন, কি কথা হলো? আমি এদেশে ভাড়াটিয়া হয়ে থাকতে চাই না, অধিকার নিয়ে থাকতে চাই। ওই কথা আমি আপনাদেরকে বলবো। মানুষটাই হুজুরের এত গরম হয় কে বুঝি না, হুজুরের ঘরে কারণটা কি? গরম হওয়ার কারণ আছে। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান স্বাধীন হওয়ার পরে পাকিস্তান স্বাধীন হয়েছে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভির ফতোয়াতে অতএব ক্লিয়ার হিসাব, বাংলাদেশ স্বাধীন হওয়া নির্ভর করে পাকিস্তান স্বাধীন হওয়ার উপর, পাকিস্তান স্বাধীন হওয়া নির্ভর করে ভারতবর্ষ স্বাধীন হওয়ার উপর, ভারতবর্ষ স্বাধীন হওয়া নির্ভর করে আলেমের ফতোয়ার উপরে। এই কারণেই আমরা ওলামা কেরাম স্বাধীনতা বিরোধী না, আমরা স্বাধীনতার পক্ষে শক্তি। বাংলার জমিনে যে কোনো কাজ হবে ধর্মীয়, ওলামা কেরামকে মাইনাস করে চলতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। এ কারণে তবলিগ চলবে আলেমদের নেতৃত্বে। কার নেতৃত্বে? কোন ডাক্তার ইঞ্জিনিয়ারের নেতৃত্বে তবলিগ চলতে পারে না, গোমরা হওয়ার সম্ভাবনা বেশি। ঠিক বললাম না ভুল বললাম? এটাও একটা শেখ হাসিনার চাল। বিগত দিন যাওয়ার পরে উনি কিন্তু বাংলাদেশের মানুষকে শান্তি থাকতে দেয় নাই। একবার ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করাইছে, ঠিক না? আর একবার আনসার করে করাইছে, আর একবার ঢাকা মেডিকেলে মারামারি করাইছে, আবার দোষের তবলিগের মধ্যে ফাটল ধরায়া ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। যারা বোঝে না তারা কয় তারাও আল্লাহর কথা কয়, তারাও আল্লাহর কথা কয়। আমি আপনাদেরকে বলি কন, আল্লাহর কথা তো কয় ঠিক আছে, যারা ব্যক্তি পূজারি করে আল্লাহ ছাড়া, যাদের বক্তব্য সাত সাত জাহান্নামে গেলে আমিও জাহান্নামে যাব, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমাদের কথা জুবাইর সাহেব জাহান্নামে গেলে যাইতে পারে, আমরা কোরআন হাদিস মেনে আলেমদের তত্ত্বাবধানে তবলিগ করে জান্নাত পাবো, তবলিগ করে জান্নাতে যাবো। জনগণ ঠিক কিনা? এইটা কোনো কথা? সাত সাত জাহান্নামে গেলে আমরা যাব। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, অন্ধবিশ্বাস হবেন না। একটা মানুষের জন্য জীবন দিবেন, আল্লাহর জন্য জীবন দেন। যেই মানুষটাকে বাংলাদেশের আলেম, পাকিস্তান, ইন্ডিয়া এবং তার আপন ওস্তাদ, নিজস্ব ওস্তাদ দেওবন্দের ওলামা কেরাম ফতোয়া দিয়েছেন, সাত সাত এখন আগের মতো নাই, তার কথার মধ্যে এখন ভেজাল শুরু হয়েছে, উনি গোমরা হয়ে গেছে। ওনার কথা মানা উম্মতের জন্য বর্তমান জাহান্নামে যাওয়া ছাড়া কোনো পথ নাই। অতএব স্পষ্ট ঘোষণা হাসানপুরের mahfil থেকে বলে গেলাম, এই এলাকায় যদি কোনো সাদপন্থী থাকে, বেয়াদবগুলো থাকে, হয় তওবা করে আমাদের সাথে আসবে, আর না হয় তাদেরকে কোনো মসজিদে ঢুকতে দেওয়া হবে না, কোনো মসজিদে না। রাজি আছেন না? খালি ওয়াজ শুনতে রাজি আছেন? জোরে বলেন। আল্লাহ বুঝ দান করুন, আমিন।
ফেরেশতা কতগুলো আছে? কয় ফেরেশতা? কি পরিমাণ আল্লাহ ভালো জানে। তো আল্লাহর পয়গম্বর কয়, আল্লাহ পাক কি পরিমাণ ফেরেশতা একমাত্র আল্লাহ ভালো জানে, আর কেউ জানে না। এদের ভিতর থেকে একটা ফেরেশতা এসে আল্লাহ নবীকে কয়, পয়গম্বর দুইটা অফার নিয়ে আসছে। কয়টা অফার? দুইটা অফার। এক নাম্বার, বিশ্ব নবী আপনি যদি চান আপনার গোটা উম্মতের অর্ধেক উম্মতকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে, হিসাবের দরকার নাই। বাকি থাকলো অর্ধেক, এগুলা বিনা হিসাবে জাহান্নাম, হিসাবের দরকার নাই, সমান সমান সাওয়া সাওয়া। আল্লাহ নবীকে বলা হলো, পয়গম্বর আপনি কি অফারটা নেবেন? আল্লাহ নবী কয়, না না, আগে দুই নাম্বারটা বলো দেখি, যেটা ভালো সুবিধা বেশি সুবিধা ওইটাই তো গ্রহণ করবো, যেরকম ঠিক কিনা? এবার ফেরেশতা ডাক দেখো, পয়গম্বর দুই নাম্বার আপনাকে আল্লাহ বলেছেন শাফাআত তথা সুপারিশের অনুমতি দেওয়া হবে, আপনি যেই পরিমাণ দরকার উম্মতকে সুপারিশ করে আপনি জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনারা বলেন তো, আমার আপনার নবী দয়ার নবী মায়ার নবী রহমতে আলম নবী, উনি এক নাম্বার অফারটা গ্রহণ করবেন না দুই নাম্বার? কারণ কি? সুবিধা সুবিধা বেশি। কারণ আমার আপনার পয়গম্বর চাইতে আমার একটা উম্মতও যেন জাহান্নামে না যায়, এমনকি আবু জাহেলও না। কিন্তু হেদায়েত কার কাছে? আরো জোরে বলেন না। হ্যাঁ, এক হাদিস আল্লাহর পয়গম্বর বলে, বেলাল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ডেকে বলবে, তামাম পয়গম্বর আপনাদের যেহেতু কোনো গুনাহ নাই, এই কারণে আপনাদের জাহান্নাম, আপনাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতে চলে যান। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আদম নবী থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত একজন পয়গম্বর গুনাহ করে নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী যদি বলে অমুক নবী গুনাহ করেছে, বলতে দেরি হবে, ঈমান যাইতে দেরি হবে না। আল্লাহ ডেকে বলবে, পয়গম্বর আপনাদের যেহেতু কোনো গুনাহ নাই, হিসাবের দরকার নাই, বিনা হিসাবে জান্নাতে চলে যান। এই ঘোষণা দেওয়ার পরে হযরতে আদম পয়গম্বর সর্বপ্রথম জান্নাতের গেটে দাঁড়াইবেন, গিয়ে দেখবেন জান্নাতের গেট তালা দেওয়া। এই জান্নাতের প্রহরী দরজা খুলে দাও। জান্নাতের প্রহরী পাল্টা প্রশ্ন করবে, মান আনতা, আপনার পরিচয় ওপেন করেন। আদম পয়গম্বর বলবে, আনা আদামু নাবিয়ুল্লাহ সাফিউল্লাহ, আমি আল্লাহর প্রথম নবী আদম, টাইম হয় নাই, ওয়েটিং এ থাকেন, বেয়াদবি মাফ করবেন। আবার হযরত নূহ পয়গম্বর, মান আনতা, আনা নূহ রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রথম রাসূল নূহ পয়গম্বর, টাইম হয় নাই। আবার হবে ইয়াকুব পয়গম্বর, ইউসুফ পয়গম্বর, জাকারিয়া আলাইহিস সালাম, সব পয়গম্বর যাবে আর বলবে না এখনো টাইম হয় নাই। সর্বশেষ যাবে হযরত মূসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, না বলবে টাইম হয় নাই, টাইম হয় নাই, এখানে অপেক্ষা করেন, বিয়াদবি মাফ করবেন। সব পয়গম্বর বলবেন এই জান্নাতের প্রহরী আর কবে টাইম হবে? লক্ষাধিক পয়গম্বর তো আমরা জান্নাতের গেটে আসলাম, তোমার কি এখনো টাইম হয় নাই? জান্নাতের প্রহরী বলবে আহারে কত নবীর নাম শুনলাম, একজন পয়গম্বরের নাম শুনলাম না, উনি কি আসে নাই? কার কথা বলো? আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না উনি আসে নাই, উনি কোথায়? উনি তো হাসরের ময়দানে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। উম্মতের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত একটা কদমও আল্লাহর পয়গম্বর জান্নাতের দিকে পা বাড়াবে না। আল্লাহু আকবার জোরে বলেন। সেই পয়গম্বর উম্মত আমরা জোরে কোন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ডাক কয় বেলাল, এমন সময় কয়েকটা আওয়াজ আসবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতুতাক, হে নবী আপনি মাথা উঠান, আপনি যা চাবেন তাই দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর বলবে ও বেলাল, এ কালো বেলাল, গোলামের ছেলে গোলাম, পাও ফাটা বেলাল।